எழுதும் காதல் விலாசம் நீதானே, மனதின் திரைகள் நீங்காமல் நீங்கும்.
হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? দৌড়াতে দৌড়াতে আমি চলে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সাড়ে দশটায় আমার একটা জায়গায় যাওয়ার কথা, মানে আমার একটা শ্যুট আছে, সেখানে আমার সাড়ে দশটায় পৌঁছাতে হবে। এখন অলরেডি বাজে সাড়ে নয়টা। এখন আমার স্নান করতে হবে, নাস্তা করতে হবে, রেডি হতে হবে। সকালে যাতে ঝটপট নাস্তাটা সেরে নিতে পারি এই কারণে গতকাল রাতেই পাউরুটি কিনে নিয়ে আসছিলাম, আজকে জাস্ট গরম করে নিছি। এরপরে বানাইলাম এক কাপ রং চা, রং চা আর পাউরুটি। এই ছিল আমার সকালের নাস্তা। আমার আজকে শ্যুট ছিল বিস্মিকা আপুর সাথে। আর সবথেকে মজার বিষয় হলো আপুর সাথে কিন্তু আজকে আমার প্রথম দেখা, বাট আমাদের দুজনের মধ্যে এত ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেছে এত অল্প সময়ের মধ্যে যে কি বলবো। পুরা শ্যুটের টাইমটা আমরা এত এনজয় করছি। আমার লেন্সটাতে একটু প্রবলেম হয়েছে, যে কারণে আমি আজকে লেন্স পরি নাই, আর এই কারণে দেখা যাইতেছে যে আমার একটু সমস্যা হইতেছিল। এর মধ্যে দিয়েও আমরা খুব সুন্দরভাবে স্মুথলি কাজ করছি। এদিকে বিল্লা আমাকে পোজ বুঝাই দিতেছে যে আপু এইভাবে এইভাবে করে, আর এর মাঝখানে মাঝখানে আমি সেলফি তুলতেছিলাম, আর বিল্লা বারবার বলতেছে আপু এই ছবি কিন্তু ফেসবুকে দেওয়া যাবে না, কারণ আমাকে কালা লাগতেছে। আপুর টোটাল চারটা গাউনের শ্যুট ছিল, একটা করে গাউন পরে শ্যুট শেষ হইতেছিল, আর আমরা দৌড়াইতেছিলাম জামা কাপড় চেঞ্জ করার জন্য। যেহেতু এক মাথায় শ্যুট হইতেছে আরেক মাথায় ওয়াশরুম, সেখানে গিয়ে চেঞ্জ করা লাগতেছে। তো এই জিনিসটাতে কিন্তু মোটামুটি ভালোই প্যারা খাওয়া লাগছে। তারপরেও আমরা এই অল্প একটু সময়ের মধ্যে খুব ভালোভাবে কাজটা করছি, কারণ বিকেলবেলায় আবার বিস্মিকা আপুর ক্লাস ছিল। সো একটা টাইমের মধ্যে আমাদেরকে এটা শেষ করে ফেলতে হবে কাজটা। তাই আমরা সবাই চেষ্টা করতেছিলাম যাতে খুব দ্রুত কাজটা শেষ করা যায় এবং ভালোভাবে শেষ করা যায়। কাজ দ্রুত শেষ করা মানে কিন্তু এই না যে আমরা খালি সারাক্ষণ কাজই করছি, আমরা কিন্তু কাজের মাঝখানে অনেক টাইম আড্ডা দিছি, গল্প করছি, চা নাস্তা করছি। আর শুটের ফাঁকে ফাঁকে আমি বিস্মিকা আপুর কাছ থেকে শুনে নিছি তার বিজনেসের গল্প। আপুর গল্পটা আমার কাছে খুবই ইন্সপায়ারিং লাগছে। সে খুব ছোট থেকে শুরু করছিল, আজকে ভগবানের অশেষ কৃপায় তার বিজনেস অনেক ভালো চলতেছে এবং আশা করি যে আগামীতেও আপুর বিজনেস আরো অনেক অনেক ভালোভাবে চলবে। আর দেখেন এদিকে বিল্লা মানে আমাদের ফটোগ্রাফার আমাকে কত সুন্দর করে পোজ শিখাই দিতেছে। ও আমার থেকেও ভালো পোজ দিতে পারে, এই জন্য ওকে আমরা খেপাইতেছিলাম যে বিল্লা নেক্সট মডেল তোকেই বানাবো, তাহলে দেখা যাবে যে পেজের রিচ একদম হু হু করে বাড়বে। তো হাসতেছিল যে আপু কি যে বলেন আপনি। বিস্মিকা আপুর গাউনের কালেকশন আমার এত ভালো লাগছে, আমার নিজেরই মনে হইতেছে যে আমি সব কয়টা কিনে ফেলি। তার মধ্যে সবার শেষে যে শ্যুটটা করছি সেটা হচ্ছে এই কালো গাউনটার। আর সবগুলো গাউনের মধ্যে এই গাউনটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে। যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কোনটা অর্ডার দিতেন কেনার জন্য, তাহলে আমি অবশ্যই এই কালো গাউনটা কিনতাম। এটা যে কি সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর।
আর গাউনগুলো এত সুন্দর ঘের, মানে I just feel like a princess. একে তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর আমরা রোদে শ্যুট করতেছিলাম, কিন্তু আমার একদমই কষ্ট হয় নাই, কারণ গাউনগুলো এত কমফোর্টেবল, ম্যাটেরিয়ালটা খুবই খুবই জোস। এই শ্যুটটা করার দুই দিন পর থেকে আমি হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে গেছি। এরপরে আবার জামাই আমারে বলতেছে, আসলে কি জানো, তোমাকে গাউন পরে ওই দিন এত সুন্দর লাগতেছিল, তোমার আসলে নজর লাগছে বুঝছো, এই কারণে তুমি অসুস্থ হয়ে গেছো। জামার এই কথা শুনে আমি হাসবো না কাঁদবো কিছু বুঝতেছি না। যাই হোক, আপনারা কমেন্ট করে বলেন যে আমাকে কেমন লাগতেছিল এই গাউনগুলো পরাতে। আর আমি আপুর পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো, আপনাদের যদি গাউনগুলো পছন্দ হয় তাহলে কিন্তু আপুর পেজ থেকে পারচেস করতে পারেন। শ্যুট শেষ করে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। এরপর আপু চলে গেল আপুর ক্লাসে আর আমি চলে আসলাম বাসায়। এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো let me know in the comment section, and দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.